নমস্কার বন্ধুরা, career dot com YouTube channel পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেট আমরা প্রতিনিয়ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তেমনই আজকে নতুন চাকরি আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। পঞ্চায়েতের যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, ছ হাজার প্লাস শূন্যপদের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির কথা বলা হয়েছিল, তারই কিন্তু অফিসিয়াল আপডেট চলে এসেছে। আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, কি আপডেট চলে আসছে, কবে থেকে রিক্রুটমেন্ট শুরু হতে পারে, সব তথ্যই পাবে আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো বন্ধুরা, দেরি না করে আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করি। চলে আসলাম ওয়েবসাইটে, দেখতে পাচ্ছ West Bengal Panchayat recruitment management system, যে ওয়েস্ট বেঙ্গলের যে বোর্ড বোর্ডের যে রিক্রুটমেন্টের যে নতুন ওয়েবসাইট তৈরি করেছে সেই ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এখান থেকে আমরা সম্পূর্ণ তথ্য জানতে পারবো। তোমরা যারা এখানে এখনও রেজিস্ট্রেশন করোনি তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে রাখো, এখানে কিন্তু চাকরির বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি ওয়েবসাইট চলে এসেছি। দেখো তোমাদের এখানে West Bengal Panchayat recruitment management system, এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই হলো ওয়েবসাইট লিঙ্ক, দেখতে পাচ্ছ W W W W B P R M S dot in. এই ওয়েবসাইটে এসে তোমরা তোমরা সম্পূর্ণ তথ্য জানতে পারবে। স্ক্রল করে দেখতে পাচ্ছ এখানে পোস্ট অনুযায়ী কিন্তু বিভিন্ন ডিটেলস এখানে শেয়ার করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলি পোস্টে কিন্তু তোমাদের ডিটেলস এখানে দেওয়া হয়েছে। আঠারোটি আঠারোটি পোস্টের কিন্তু ডিটেলস এখানে শেয়ার করা হয়েছে। আমি তোমাদের কিছুটা পোস্ট দেখানোর চেষ্টা করবো। প্রথমে দেখানোর চেষ্টা করছি লোয়ার ডিভিশন ক্লার্ক ষোলো নম্বর যে পোস্ট, এখান থেকে আসার পরে তোমরা এই অ্যাটাচমেন্টের উপরে ক্লিক করলে তোমাদের অ্যাটাচমেন্টটি ডাউনলোড হবে। দেখতে পাচ্ছ অ্যাটাচমেন্টটি ডাউনলোড হয়েছে। আমি অ্যাটাচমেন্টটি ওপেন করলাম, দেখতে পাচ্ছ এখানে এই পোস্টের জন্য কী কী কোয়ালিফিকেশান লাগবে দেখো, দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে। অবশ্যই প্রার্থীকে ইন্ডিয়ান বা ভারতের নাগরিক হয়ে থাকতে হবে, তার সাথে কিন্তু তোমাদের অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে। তাতে কিন্তু কম্পিউটার কোর্স করা থাকলে তোমরা অবশ্যই আগে সুযোগ পাবে। তারপরে দেখো যদি তোমাদের কম্পিউটারে কোর্স করা থাকে তাহলে কিন্তু তোমরা আগে অগ্রাধিকার পাবে। বয়স হয়ে থাকতে হবে, দেখতে পাচ্ছ আঠারো থেকে চল্লিশের মধ্যে ইডব্লিউএস প্রার্থীর জন্য, ওবিসির জন্য আঠারো থেকে তেতাল্লিশ, ওবিসি বি আঠারো তেতাল্লিশ, এসসি এসটি আঠারো থেকে পঁয়তাল্লিশ, দেখতে পাচ্ছ এখানে দেওয়াই হয়েছে। আর এখানে পে স্কেল দেখো তোমাদের বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। এবং দেখো এখানে এমসিকিউ টাইপের বাংলা, ইংলিশ, অ্যাথলেটিক, জেনারেল নলেজের প্রশ্ন থাকবে। টোটাল পনেরো নম্বরে প্রশ্ন থাকবে, ইন্টারভিউ নেওয়া হবে, দেখতে পাচ্ছ। আরও ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো আমরা অন্য একটা পোস্ট দেখে নেবো। তো এখান পরে আমরা দেখে নেবো একটা গ্রুপ ডি। তো গ্রুপ ডি পোস্টটা দেখতে পাচ্ছ আমরা এখানে অ্যাটাচমেন্টটি ডাউনলোড করছি। অ্যাটাচমেন্টটি ডাউনলোড হলে আমরা অ্যাটাচমেন্টটি ওপেন করবো। দেখতে পাচ্ছ আমরা গ্রুপ ডি অ্যাটাচমেন্ট ওপেন করেছি। এখানেও কি দেখতে বলা হয়েছে অবশ্যই ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা এখান থেকে আবেদন করতে পারবে। অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা আবেদনযোগ্য। তো এখানে বয়স সীমাও এখানে মেনশন করা হয়েছে। তারপরে দেখো বেতন এখানে বলা হয়েছে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা বেতন দেওয়া হবে। এখানেও কিন্তু তোমাদের দেখো বলা হয়েছে বেঙ্গলি, ইংলিশ, অ্যাথলেটিক এবং জেনারেল নলেজ থেকে তোমাদের পোস্ট থাকবে এবং সাত নম্বরে তোমাদের একটা ইন্টারভিউ নেওয়া হবে। চলে আসবো আমরা নেক্সট পোস্ট।
ডিস্ট্রিক্ট ইনফরমেশন অ্যানালিটিক্স এবং ডেটা এন্ট্রি অপারেটর, যেটা তোমাদের অনেকের প্রিয়, অনেকে চাইছে এই পোস্টের জন্য। তো ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের অ্যাটাচমেন্টটি আমরা ওপেন করবো। ওপেন করার পরে অ্যাটাচমেন্টটি ডাউনলোড করবো। তো অ্যাটাচমেন্টটি ডাউনলোড করার পর দেখতে পাচ্ছ এখানে ডিটেলস দেওয়া আছে রিক্রুটমেন্টের জন্য কী কী পরিস্থিতি লাগবে, ক্রাইটেরিয়া লাগবে। অবশ্যই ভারতের নাগরিক হয়ে থাকতে হবে, মাধ্যমিক পাস করে থাকতে হবে। তারপরে দেখো তোমাদের এখানে মাধ্যমিক পাস এবং তার সাথে কিন্তু তোমাদের অবশ্যই তোমাদের যে কোনো ইনস্টিটিউট থেকে তিন বছরের যে ইউজিং কম্পিউটার কোর্স করা থাকতে হবে, দেখতে পাচ্ছি সরি তিন মাসের কম্পিউটার কোর্স করা থাকতে হবে এবং তার সার্টিফিকেট থাকতে হবে যে কোনো সরকারি স্বীকৃত ইনস্টিটিউট থেকে। আর সাথে আরও ডিটেলস দেওয়া আছে। দেখো যে ডেটা এন্ট্রি করার অভিজ্ঞতা থেকে থাকে এক বছর, তাহলে কিন্তু তোমরা অগ্রাধিকার পাবে। এবং দেখো এখানে তোমাদের বয়স সীমা সব আঠারো থেকে পঁয়তাল্লিশ, আঠারো থেকে চল্লিশ পর্যন্ত রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। বেতন এখানে কিন্তু বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। এখানে এমসিকিউ টাইপের তোমাদের প্রশ্ন পরীক্ষা হবে, যেখানে ইংলিশ থেকে থাকবে কুড়ি নম্বর, বেঙ্গলি থেকে কুড়ি নম্বর, অঙ্ক থেকে থাকবে পঁচিশ নম্বর এবং জিকে থেকে থাকবে কুড়ি নম্বর এবং পনেরো নম্বরে কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। নেক্সট আমরা দেখে নেবো কোন পোস্টের জন্য দেখে নেবো। অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার আছে, অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট আছে, পঞ্চায়েত সমিতি পিউন। আচ্ছা পিউন পোস্টের জন্য দেখে নেবো আমরা। এখান থেকে দেখো আমরা পিউন পোস্টের জন্য পুরো ডিটেলস দেখে নেবো। পিউন পোস্টের অ্যাপ্লিকেশন করতে চাও তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছ এখানে অবশ্যই ভারতের নাগরিক হয়ে থাকতে হবে এবং তার সাথে কিন্তু অবশ্যই প্রার্থীকে অবশ্যই প্রার্থীকে অষ্টম শ্রেণী পাশ করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং যে এলাকার বাসিন্দা সেই এলাকার, যেমন আমরা ওয়েস্ট বেঙ্গলে যে কোনো নেপালি আছে এবং বাংলা আছে, তো যারা নেপালিতে নেপালি এলাকায় আছো তাদের জন্য নেপালি ভাষা লিখতে হচ্ছে জানতে হবে। আর যারা বেঙ্গলি কম্পালসারি তাদের জন্য কিন্তু বেঙ্গলিতে লিখতে পড়তে জানলে আবেদন করতে পারবে। বয়স সীমা দেওয়া আছে। এবং দেখো এখানে সতেরো হাজার সাতশো টাকা থেকে সতেরো টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা বেতন দেওয়া হবে। এখানে তোমাদের বেঙ্গ তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে এমসিকিউ টাইপের, আর তারপরে এখানে সাত নম্বরের তোমাদের ইন্টারভিউ থাকবে। তো এইগুলো হচ্ছে তোমাদের সিস্টেম পুরো দিয়ে দিয়েছে, তোমরা এখান থেকে একটা একটা করে দেখে নেবে। ভিডিওর লিঙ্কে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। আর দেখো লাস্ট আরেকটা দেখাচ্ছি তোমাদের পঞ্চায়েত কর্মী। এখানে দেখো তোমাদের আমি অ্যাটাচমেন্টে ডাউনলোড করছি, প্রত্যেকটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে দেখতে হবে। অবশ্যই ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে এবং অষ্টম শ্রেণী পাশে তোমরা আবেদন করতে হবে। সতেরো হাজার টাকা থেকে বেতন দেওয়া হবে। এবং এখানে দেখো ইংলিশ অষ্টম শ্রেণীর যে ইংলিশ সেরকম ইংলিশের প্রশ্ন থাকবে, বেঙ্গলি থাকবে, অ্যাথলেটিক থাকবে, জিকে থাকবে এবং সাত নম্বরে কিন্তু আমাদের ইন্টারভিউ নেওয়া হবে। প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা ডিটেল ডিটেলস এখানে শেয়ার করা হয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু লিস্ট প্রকাশিত হতে চলেছে এবং সেখান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা এখনও রেজিস্ট্রেশন করোনি তারা অবশ্যই এখান থেকে রেজিস্ট্রেশন করে দেখতে পাচ্ছ এখানে রেজিস্ট্রেশনের পোর্টাল দেওয়া হয়েছে, এখান থেকে তো তোমরা রেজিস্ট্রেশন করে নেবে। রেজিস্ট্রেশনের যে সিঙ্গেল ভিডিও আমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে রেখেছি, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অথবা না হলে দেখতে পাচ্ছ এখানে এই ওয়েবসাইট আসার পরে এখানে দেখতে পাচ্ছ একটা মানুষের চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নের উপরে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার দেখো রেজিস্টার বলে একটা অপশন তোমরা এখানে পাচ্ছ, রেজিস্টার। এই রেজিস্টার নাও অপশনে ক্লিক করলে কিন্তু তোমরা রেজিস্টার দেখতে পাচ্ছ এখানে তোমার ডিটেলস দেওয়া আছে। দেখো এখান থেকে কিন্তু তোমরা পুরো ডিটেলস ফিল আপ করে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে।
তো এই ছিল আজকে আপডেট, পুরো ডিটেলস তোমাদের সাথে শেয়ার করলাম কি নোটিফিকেশন চলে এসেছে। আর পরবর্তীতে অ্যাপ্লিকেশন করার পদ্ধতি বা অ্যাপ্লিকেশন শুরু হলে কিন্তু আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো এবং জানিয়ে দেবো কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। পুরো ডিটেলস কিন্তু ভিডিও তোমরা পেয়ে যাবে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।